আসসালামু আলাইকুম, Linkon Mattress থেকে আমি লিঙ্কন আছি আপনাদের সাথে। তো এখানে আমরা হচ্ছে এই আমাদের ওমান প্রবাসী করিম ভাই যে প্রোডাক্টগুলো নিছি, একটা 12 ইঞ্চি পকেট স্প্রিং ম্যাট্রেস, 2 ইঞ্চি একটা টপার, সাথে হচ্ছে মাথার বালিশ, শিমুল তুলার বালিশ, যেটা এগুলো কিন্তু একটা পিস 600 টাকা করে। ভিতরে কি আছে আমরা দেখাচ্ছি, এই যে ভিতরে সম্পূর্ণ শিমুল তুলা, মানে এটা এখনো ফিনিশড অবস্থায় না, সম্পূর্ণ শিমুল তুলা, ঠিক আছে। মানে তো এখন এই ভদ্রলোকের হচ্ছে এই তিনটা মাথার বালিশ শিমুল তুলা, যেটা 600 টাকা করে দাম, আর কোল বালিশ আছে দুইটা, এখানে একটা আর এ একটা, হ্যাঁ কোল বালিশ আছে দুইটা বড় কোল বালিশ, অর্থাৎ কোল বালিশ 800 করে, মাথা বালিশ 600 করে, ঠিক আছে। তো আপনারা যারা ওই শিমুল তুলা বালিশ কোল বালিশ নিতে চান, আপনারা অর্ডার করতে পারেন, ঠিক আছে। ওকে, আল্লাহ হাফেজ। একটু দেখাও হালকা করে, এগুলো একটু দেখাও, এগুলো একটু দেখো। একটু দেখাও। ওকে।